হা ইয়ে ক্যা হুয়া? দিদিমণি যে অস্ত্রটাকে ভর করে ভাবছিলেন যে একটু হলেও বেনুজল ঢুকিয়ে দেবো এবং তার ফলে বাজিমাত করে দেবো, সেটাও এবার মায়ের ভোগে যেতে চলেছে। অর্থাৎ দিদিমণির শেষ ভরসার জায়গাটা SIR নিয়ে সেটাও কি এবার খারিজ হয়ে যাবে? তেমন সম্ভাবনাই কিন্তু উজ্জ্বল হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে। আপনারা জানেন যে SIR নিয়ে একাধিক মামলা হয়েছে এবং রোজই সেখানে শুনানি হচ্ছে এবং কিছু না কিছু বিস্ফোরক তথ্য সেখান থেকে উঠে আসছে। এবং আজকে যেটা হলো সেটা কিন্তু মারাত্মক। আপনারা জানেন যে SIR করার জন্য নির্বাচন কমিশন বলেছিল 11টা ডকুমেন্টস, তার উপরই তারা ভরসা রাখবে। মহামান্য supreme court অর্ডার দিয়েছে যে 12তম ডকুমেন্টস হিসেবে আধার কার্ডকে সেখানে যুক্ত করতে হবে। যদিও আধার নাগরিকত্বের পরিচয় নয় এবং একমাত্র aadhar card থাকলেই ভোটার কার্ডে নাম উঠবে, ভোটার তালিকায় নাম উঠবে এমনটা নয়, কিন্তু আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা হবে এবং অন্যান্য যদি কিছু সাপোর্টিভ ডকুমেন্ট থাকে তখন ভোটার তালিকায় নাম থেকে যাবে। ফলে বাংলা নিয়ে অনেকেই আশঙ্কায় ভুগছিলেন যে বাংলাতে তো আমরা দেখছি ভুরি ভুরি অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গা ঢুকে গেছে এবং তাদেরকে এখানে আসার আগেই কার্যত PAN card, ration card, Aadhaar card, passport সমস্ত কিছু তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন যদি আধার কার্ডকেও অ্যালাউ করে দেয় মহামান্য supreme court, তাহলে এই অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গাগুলোকে শেষ পর্যন্ত ভোটার তালিকা থেকে নাম কাটানো যাবে তো? এবং বাংলায় স্বচ্ছ ভোটার তালিকার বেসিসে ভোট করানো যাবে তো? এই সন্দেহটা ক্রমশ দানা বাঁধছিল। আর সেখানেই এবার aadhar card নিয়ে যে শুনানি হলো, সেখানে বিদেশিরাও আধার পায়, ভোটার তালিকা সংশোধনে আধারের যুক্তি মানা যাবে না, নতুন বিতর্ক সুপ্রিম কোর্টে। এই আধার কার্ডকে সংযোজন করা যাবে কি যাবে না সেই নিয়েই কিন্তু মারাত্মক রকমের একটা আর্গুমেন্টের জায়গা চলে এলো। মাননীয় আইনজীবী অশ্বিনী উপাধ্যায় তিনি এই পয়েন্টটা তুলে ধরেছেন। আপনারা জানেন যে আধার কার্ডের যে শুনানি হচ্ছে, মহামান্য দুই বিচারপতি রয়েছেন সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি, সেখানেই এই জায়গাটা তিনি তুলে ধরেছেন যে ভারতবর্ষে আধারের যে নিয়ম বলছে, একজন বিদেশি যদি কোনো বিশেষ পারপাসে বেশ কিছুদিন থাকেন তখন তারও কিন্তু aadhar card একটা স্যাংশন হয়ে যায়। তাহলে যখন বিদেশি নাগরিকদের দিচ্ছে এবং এই আধার কার্ডের থাকলে ভোটার তালিকায় নাম তোলার ব্যাপারে একটা কোনো ব্যাপার থাকছে, বহু বিদেশি তো এখানে এই ফাঁক গলে ঢুকে যেতে পারে, তখন কি হবে? সুতরাং এই যে আধার কার্ডের নির্দেশটা দেওয়া হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেইটাকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হোক। এইটা শোনার পর যথারীতি কাউন্টার আর্গুমেন্ট আসে এবং দুই মহামান্য বিচারপতি তারা সব শুনে টুনে বলেন যে এই যে অ্যাপিল আছে সেটাকে আমরা অ্যাকসেপ্টও করছি না, আমরা রিজেক্টও করছি না, বরং এটা ওয়াইডার একটা শুনানির জন্য আমরা ওপেন রেখে দিচ্ছি। অর্থাৎ এই যে যুক্তিটা তুলেছেন অশ্বিনী উপাধ্যায়, সুপ্রিম কোর্টও কিন্তু এটা বুঝছে যে এখানে SIR কিভাবে হবে, কোন কোন ডকুমেন্টসে হবে, নির্বাচন কমিশনের ভূমিকা যেরকম তা সাধারণ জনগণ স্ক্রুটিনি করছে, তার পাশাপাশি সুপ্রিম কোর্টের ভূমিকাটাও কিন্তু তারা স্ক্রুটিনি করছে। অর্থাৎ এখানে সুপ্রিম কোর্টকেও কিন্তু স্বচ্ছভাবে কাজটা করতে হবে এবং তারা যে স্বচ্ছভাবে কাজটা করছে এটা সুপ্রিম কোর্টকেও প্রমাণ করতে হবে। এবং সেই জন্যই তারা বলছে ঠিক আছে, আপনি যখন এই আর্গুমেন্টটা নিয়েছেন এটার পক্ষে এবং বিপক্ষে আমরা যুক্তি শুনবো এবং তারপর এটা নিয়ে সিদ্ধান্ত নেবো যে আমরা যে সিদ্ধান্ত জানিয়েছিলাম aadhar card সত্যি সত্যিই কন্টিনিউ করতে পারবে ১২তম ডকুমেন্টস, পরিচয়পত্রের ডকুমেন্টস হিসেবে, নাকি এটাকে রিজেক্ট করা হবে। অর্থাৎ একটা কিন্তু নতুন করে aadhar card নিয়ে আবারও জায়গা খুলে গেল যে এই aadhar card রিজেক্ট করতে হবে। কেননা নির্বাচন কমিশন কিন্তু কোনো সময়ই চায় না আধার কার্ডটা এখানে যুক্ত হোক, কেননা সেক্ষেত্রে নির্বাচন কমিশনের উপর চাপটা আরও বেশি হয়ে যাবে এবং সেখানে নাগরিকত্ব যাচাই করা, যেটা supreme court বলেছে যে নির্বাচন কমিশন করতে পারে এবং নির্বাচন কমিশনও যুক্তি দিয়ে দেখিয়েছে যে তাদের সেই এখতিয়ার আছে, কিন্তু সেখানে সেই যাচাই করা, স্বরাষ্ট্র মন্ত্রককে ঢোকানো, অনেক কিছু হ্যাপা কিন্তু বেড়ে যাবে। যেখানে বাংলায় বিশেষ করে নির্বাচন করতে 6-8 মাস বাকি আছে, তার আগেই কিন্তু এই সংশোধনীটা কমপ্লিট করতে চাইছে এবং বাংলায় যে পদে পদে বাধা আসছে সেটা নির্বাচন কমিশন খুব ভালো করে জানে। ফলে আধার নিয়ে এই যে যুক্তিটা নতুন করে এলো, সেখান থেকে আধার কার্ডের নাম বাদ যাওয়ার একটা কিন্তু সমূহ সম্ভাবনা তৈরি হলো। আর সেটা যদি হয়, দেখুন পশ্চিমবঙ্গে যদি SIR হয় তাহলে যেগুলো মৃত ভোটার রয়েছে, ডুপ্লিকেট ভোটার রয়েছে, নন এক্সিস্টিং ভোটার রয়েছে, অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছে তবু তাদের নাম রয়ে গেছে, সেই ভোটার, সেগুলো সমস্ত কিছু বাদ যাবে। সেই সংখ্যাটাও খুব একটা কম হবে না, বিহারের কাছাকাছি হবে। কিন্তু তার পাশাপাশি সব থেকে বেশি নজর তো থাকছে এই অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গা, যাদেরকে ঢুকিয়ে দিয়ে ডেমোগ্রাফি গুলো চেঞ্জ করে দেওয়া হচ্ছে এবং বহু লো মার্জিনের সিট সেগুলোকে কিন্তু এদিক ওদিক করে দেওয়া হচ্ছে। সেই জায়গাটাকে বার করাটা অত্যন্ত জরুরি। আর সেই জায়গায় যদি আধারটা রিজেক্ট হয়ে যায়, এই অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গাগুলো কিন্তু সব থেকে বেশি জব্দ হবে এবং তার থেকেও বেশি জব্দ হবে তাদের যারা মদতদাতা রয়েছে। ফলে সেই সম্ভাবনাটা আজকে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে জ্বলজ্বল করে উঠল। কিন্তু এদিকে যখন সুপ্রিম কোর্টে আধার নিয়ে, SIR নিয়ে এত কিছু হচ্ছে, এই SIR কে আটকাবার জন্য শেষ মুহূর্ত অবধি তৃণমূল কংগ্রেস যে আপ্রাণ চেষ্টা করবে সেই জায়গাটাও প্রমাণ হয়ে যাচ্ছে। আজকে SSKM এর একটা কিছু উদ্বোধন ছিল, ওই বেসরকারিকরণ কিছু একটা জায়গার হচ্ছে, সেখানে এসেও SIR নিয়ে বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে মা বাবার বার্থ সার্টিফিকেট কোথা থেকে পাবে, মানে ওই গুলিয়ে দেওয়া, মানুষকে ভুল ইনফরমেশন দেওয়া। কিন্তু তিনি যে আতঙ্কিত হয়ে রয়েছেন SIR নিয়ে, ওই মৃত সঙ্গীত শিল্পীকে আর স্বর্গ থেকে নামিয়ে এনে ভোটের দিন তৃণমূলের উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়ে ভোট দেওয়ানো যাবে না, এটা তিনি খুব ভালো করে বুঝতে পারছেন। কিন্তু সেই চাপের মাঝখানেও নির্বাচন কমিশন কিন্তু চুপ করে বসে নেই। বাংলায় aadhar card, SIR এই সমস্ত কিছু নিয়ে কিন্তু দুর্দান্ত রকমের কাজ তারা শুরু করে দিয়েছে। একাধিক আপডেট রয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকেও। প্রথম আপডেট যেটা আসছে সেটা হচ্ছে SIR in West Bengal training at ERO level on September 16। আজ থেকেই কিন্তু এই SIR যে বাংলায় হচ্ছে সেইটা নিয়ে স্পেসিফিক ট্রেনিং শুরু করে দেওয়া হলো। অর্থাৎ এর আগে এক দফা যে ট্রেনিং হয়েছে সেই ট্রেনিং এ একটা জেনারিক ট্রেনিং দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে নির্বাচন কমিশনের কাজ কি এবং নির্বাচন করতে গেলে যে যে পদে আছে তাদের কি কি কাজ করতে হবে, কি দায়িত্ব থাকবে, তার সমস্ত A to Z করা হয়েছে, যার মধ্যে SIR চ্যাপ্টারটাও পড়ানো হয়েছিল। কিন্তু এবার দিল্লিতে সমস্ত রাজ্যের সিইওদের ডাকা হয়েছিল, সেই মিটিংটা দীর্ঘ মিটিং হয়েছে।
সেখানে প্রত্যেকটা রাজ্যে রিপোর্ট নেওয়া হয়েছে এবং করণীয় কি রয়েছে তার ডিটেলসে খুঁটিনাটি আলোচনা হয়েছে। তারপর আসার পরই আজকে কিন্তু বাংলায় ইআরও, অর্থাৎ যাদের উপরেই কিন্তু এই ভোটার তালিকায় নাম তোলা বাদ দেওয়ার সম্পূর্ণ দায়িত্বটা থাকবে, তাদের জন্য এসআইআর স্পেসিফিক ট্রেনিং বাংলায় শুরু হয়ে গেল। এটা নিশ্চিতভাবে eci অর্থাৎ election commission অফ ইন্ডিয়ার ইনস্ট্রাকশন অনুযায়ী হচ্ছে। অর্থাৎ বাংলায় যে এসআইআর চালু হচ্ছেই এবং যেটা সম্ভাবনাটা খুব উজ্জ্বল আছে যে পুজোর পর, ভাইফোঁটার পর যেই এই উৎসবের মরশুমটা পেরিয়ে যাবে তখনই শুরু হবে, সেই জায়গার জন্য কিন্তু পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে। একদম ঝড় তোলা এসআইআর বাংলায় হবে এবং নির্বাচন কমিশন কিন্তু সেই জায়গায় বসে নেই। আর একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এসআইআর নিয়ে আসছে বাংলা নিয়ে, সেটা হচ্ছে বাংলায় এসআইআর 15 কোটি আবেদনপত্র ছাপাবে কমিশন, রাজ্যের আধিকারিকদের দ্রুত প্রস্তুতির নির্দেশ, চলছে প্রশিক্ষণ। এখন বাংলায় তো ভোটার সংখ্যা এত নয়, তাহলে 15 কোটি কেন আবেদনপত্র ছাপানো হবে? আসলে বাংলায় মোটামুটি ভোটার রয়েছে এই মুহূর্তে 7 কোটি 65 লক্ষ মতো, তার ঠিক ডাবল সংখ্যক একটা আবেদনপত্র ছাপানো হচ্ছে। মোটামুটি বিহারে যে আবেদনপত্র ছিল সেটাকেই ফলো করা হবে, কিছু হয়তো স্পেসিফিক চেঞ্জ হতে পারে এবং এটা দিল্লি থেকে একদম স্পেসিফিক ভাবে এর যে প্রোফর্মাটা আছে সেটা আসবে এই নির্বাচন কমিশনের কাছে এবং তারপরেই শুরু হবে। এবার প্রত্যেকটা ভোটারের জন্য দুটো করে, দুটো করে কিন্তু এই আবেদনপত্র তৈরি করা হচ্ছে। কেন? কেননা এই আবেদনপত্রগুলো ফুলফিল করানোর পর একটা কপি নির্বাচন কমিশন নিয়ে চলে যাবে, যেটা পরবর্তীকালে ফিজিক্যাল ডকুমেন্টটা থাকবে, যেটা কলকাতায় নির্বাচন কমিশনের অফিস রয়েছে সেখানে, এবং আরেকটা কপিকে স্ক্যান করা হবে, স্ক্যান করে সেটা ইলেকশন কমিশনের একদম সদর দপ্তর অর্থাৎ দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে। আর আরেকটা কপি যেটা থাকছে সেটা যে ভোটারের কাছ থেকে সমস্ত ইনফরমেশন নেওয়া হলো সেই তাকেই দেওয়া হবে। অর্থাৎ পুরো জায়গাটা এসআইআর এর প্রক্রিয়াটা যাতে স্বচ্ছভাবে হয়, কেউ যাতে আঙুল তুলতে না পারে, সেই জায়গাটাই কিন্তু স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখেছি বিহারের ক্ষেত্রে বিভিন্ন প্রোপাগান্ডা করার চেষ্টা করেছে বিরোধীরা, কখনো বলেছে এর কাছে তো এসে পৌঁছয়নি, কখনো বলা হয়েছে যে এখানে ভুল তথ্য আপডেট করে দেওয়া হয়েছে, অনেক রকম নির্বাচন কমিশনকে কলুষিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু দুটো form same to same fill up করা হবে, একটা কপি যে ভোটার তার কাছে রেখে দেওয়া হবে, একটা কপি নির্বাচন কমিশন নিয়ে গিয়ে তার রেকর্ড করে নেবে এবং সেখানে ভেরিফিকেশন প্রসেস করে ফাইনালি ভোটার তালিকায় নাম তোলানো হবে। অর্থাৎ বাংলা নিয়ে কিন্তু পুরোপুরি প্রস্তুতি থাকছে এবং সেখানে যাতে কনফিউশনের কোনো জায়গা না থাকে, অস্বচ্ছতার প্রশ্ন কেউ যাতে তুলতে না পারে, সেই জায়গাটা কিন্তু নির্বাচন কমিশন একদম সুনিশ্চিত করে দিচ্ছে। এর পাশাপাশি আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ কিন্তু নির্বাচন কমিশন বাংলা নিয়ে করছে। বিশেষ নিবিড় সংশোধনীতে বাড়তি কর্মী চাইল মুখ্য নির্বাচনী দপ্তর, চিঠি কমিশনকে। অর্থাৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার যেটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে এর আগে পশ্চিমবঙ্গের শেষবার যখন এসআইআর হয়েছিল 2002 সালে, তখন অন্তত বছর দুয়েক সময় লেগেছিল সেই প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে। এখানে নির্বাচন আসতে আর মাত্র কয়েক মাস বাকি আছে, এই অল্প সময়ের মধ্যে SIR হওয়া সম্ভব নাকি? হলেও প্রচুর ভুল ত্রুটি এখানে থেকে যাবে এবং সেই জন্য আপাতত SIR প্রক্রিয়া এখানে স্টপ করে দেওয়া হোক, 2026-এর নির্বাচনটা হয়ে যাক, তারপর বছর তিনেক সময় থাকবে আবার লোকসভা নির্বাচন আসতে, তখন এখানে SIRটা হোক। মতলবটা খুবই স্বাভাবিক, সবাই বুঝতে পারছে কেন এই কাজটা করতে বলছেন। কিন্তু এখন একটাই প্রশ্ন যে আমরা যদি প্রস্তর যুগের কথা ধরি, তখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে কত সময় লাগতো, আর এখন কত সময় লাগে? কেন? কেননা এখন আধুনিকীকরণ হয়েছে, এখন ট্রান্সপোর্টের যে মিডিয়াম সেটা প্রস্তর যুগে যেটা ছিল সেখান থেকে অনেক এগিয়ে গেছে। সেরকমই নির্বাচন কমিশনের কাজ সেটাও তো টেকনোলজি ওরিয়েন্টেড হবে এবং সেই প্রসেস অনেক ফাস্ট করা যেতে পারে এই টেকনোলজির সাহায্য নিয়ে, আর সেই কাজটাই নির্বাচন কমিশন করতে চাইছে। ডেটা এন্ট্রি অপারেটর থেকে শুরু করে সমস্ত জায়গায় বিপুল সংখ্যক কর্মী এবার নির্বাচন কমিশন চাইতে শুরু করেছে। তার কারণ হচ্ছে এত বড় প্রসেস, এত বড় জায়গা, যেমন এই 15 কোটি ফর্ম ছাপানোই ধরুন, পশ্চিমবঙ্গের এতগুলো যে জেলা রয়েছে প্রত্যেকটা জেলায় করার জন্য বিহারে যেটা করা হয়েছিল যে একটা সেন্ট্রালাইজ জায়গা থেকে এই ফর্মটা ছাপানো হয়েছিল, তারপর বিভিন্ন জায়গায় এটাকে ডিস্ট্রিবিউট করা হয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি করা হচ্ছে না, বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে একটা করে ছাপাখানা খোঁজা হচ্ছে এবং সেইখান থেকে এগুলোকে প্রিন্টগুলো করানো হবে এবং সেটার জন্য পুরোপুরি প্রিপারেশন করা হচ্ছে। সেরকমই প্রত্যেকটা স্টেজে এই ডেটা এন্ট্রি অপারেটর যে ডেটাগুলো আসবে সেগুলোকে স্ক্যান করা, প্রিজার্ভ করা বা সেগুলোকে রিড করা, সেগুলোকে কম্পিউটারে তোলা, কম্পিউটারাইজ পদ্ধতিতে নিয়ে আসা, সমস্ত কিছুর জন্য কিন্তু প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ কর্মীর সংখ্যা যদি বাড়ানো যায় তাহলে 2-3 মাস কেন, তার আগেই SIR complete করা সম্ভব পশ্চিমবঙ্গের মতো বড় রাজ্যে। সেই চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছে। কেননা নির্বাচন কমিশন বিহারে এত ঢাকঢোল পেটানোর পরও তাদেরকে যে একটুও কালিমালিপ্ত করানো যায়নি, তাদের গায়ে কালি লাগানো যায়নি, এই কনফিডেন্সটা তাদেরকে কিন্তু মোরালি অনেকটাই বুস্ট আপ করেছে। তাই বাংলা কঠিন চ্যালেঞ্জ, মানে কঠিন চ্যালেঞ্জ বললে ভুল হবে, কঠিনতম চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করছে। কেননা তারা জানে বাংলায় যদি সাকসেসফুলি SIR করে দিতে পারে এবং সেখানে যদি সাধারণ মানুষকে তারা স্যাটিসফাই করে দিতে পারে, তাহলে ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যে এটা ইমপ্লিমেন্ট করা কোনো রকম কোনো ব্যাপার হবে না। এটা তাদের কাছে কার্যত কেস স্টাডি। আর সেইটা করার জন্য বিহার থেকে যে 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 জায়গাগুলোয় ধাক্কা খেতে হয়েছে তার প্রত্যেকটার প্রস্তুতি নিচ্ছে এবং বাংলায় ফুল ফ্লেজেড SIR করার জন্য ভাইফোঁটার পরই একদম পুরোপুরি নির্বাচন কমিশন প্রস্তুত হয়ে যাচ্ছে এবং বাংলা থেকে ভুয়ো ভোটার, জালি ভোটার, ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রসেসটাও তারা কিন্তু শুরু করে নিচ্ছে। সব মিলিয়ে SIR chapter কিন্তু রীতিমতো জমজমাট হচ্ছে। সেটা সুপ্রিম কোর্টে হতে পারে, নির্বাচন কমিশনের দপ্তরে হতে পারে, কিংবা এই রাজনৈতিক দলগুলোর অন্দরে হতে পারে। কি বলবেন সেই SIR process নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।